ঝিনাইদহের নবগঙ্গা নদীতে ৮ কিলোমিটার দূরপাল্লার সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠিত। সুলতান আল এনামের ভিডিওচিত্রে থাকছে বিস্তারিত। ঝিনাইদহের নবগঙ্গা নদীতে অনুষ্ঠিত হল ৮ কিলোমিটার দূরপাল্লার সাঁতার প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আজ ১০ অক্টোবর সকালে ঝিনাইদহের পার মথুরাপুর নতুন ব্রিজ ঘাট থেকে শুরু হয়ে প্রতিযোগিতাটি শেষ হয় পুরাতন ধোপাঘাটা ব্রিজ ঘাটে। সকাল ৭টা ৩০ মিনিটে প্রতিযোগিতার উদ্বোধন করেন বিশিষ্ট ক্রীড়াবিদ ও ঝিনাইদহ জেলা বিএনপির সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা। প্রতিযোগিতা শেষ হয় সকাল ৯টা ১৫ মিনিটে। মোট ১৭ জন সাঁতারু এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন, যার মধ্যে ১০ জন সাঁতারু সফলভাবে শেষ প্রান্তে পৌঁছাতে সক্ষম হন। এদের সবাইকে পুরস্কৃত করা হয়। প্রতিযোগিতায় সহযোগিতা করে fire service team, Red Crescent সোসাইটির সদস্যবৃন্দ এবং মেডিকেল টিমের ডাক্তাররা। এ ব্যতিক্রমী আয়োজনের উদ্যোক্তা ছিল ঝিনাইদহ সুইমিং ক্লাব, সহযোগিতায় ছিল অঙ্কুর ঝিনাইদহ। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অঙ্কুরের সভাপতি ও ক্রীড়াবিদ আহসান হাবিব রনক। সম্পূর্ণ অনুষ্ঠানটি পরিচালনা করেন ঝিনাইদহ সুইমিং ক্লাব ও অঙ্কুরের প্রতিষ্ঠাতা ও সাধারণ সম্পাদক নাজিমুদ্দিন জুলিয়াস। দূরপাল্লার সাঁতার প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে কুষ্টিয়ার সাঁতারু আকাশ, যিনি ৫,০০০ টাকা প্রাইজ মানি ও সার্টিফিকেট অর্জন করেন। দ্বিতীয় স্থান অধিকার করে Soja Molla, Jhenaidah swimming club, prize money ৩,০০০ টাকা এবং সার্টিফিকেট ও তৃতীয় স্থান অধিকার করে Himel, Jhenaidah swimming club, prize money ২,০০০ টাকা এবং সার্টিফিকেট। এছাড়াও আরও ৭ জন সাঁতারুকে সম্মাননা পুরস্কার প্রদান করা হয়। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সিও নির্বাহী পরিচালক শামসুল ইসলাম, দূরপাল্লা সাঁতার প্রতিযোগিতা কমিটির আহ্বায়ক জয়নাল আবেদিন ও সদস্য সচিব আওলাদ হোসেন। আয়োজকরা জানান, এই আয়োজনের মাধ্যমে ঝিনাইদহে জলক্রীড়ার বিকাশে নতুন উদ্দীপনা সৃষ্টি হয়েছে এবং তরুণ প্রজন্মকে সাঁতারের প্রতি আগ্রহী করে তুলবে।
আমার নাম মোহাম্মদ আকাশ ইসলাম, আমি কুষ্টিয়া থেকে এসেছি। আমাদের কোচ মোহাম্মদ আমিরুল ইসলাম, সাথে আছে মোসাম্মদ মর্জিনা খাতুন, আনোয়ার হোসেন বুড়ো। এই তিনটা কোচ আমাদের প্র্যাকটিস করাই। আমরা সাগরখালী সুইমিং ক্লাবে, আমি কুষ্টিয়ার বাসিন্দা, আমি কুষ্টিয়া থেকে এখানে খেলতে এসেছি। এখানে খেলতে এসে আমার অনেক আনন্দ হচ্ছে। আর এখানে অনেক বড় একটা আয়োজনের মাধ্যমে খেলাটি পরিচালনা করা হয়েছে, তাই আমি খুব আনন্দিত। আমি কমিটিকে আবার অনুরোধ করতে চাই, খেলাটি আবার বারবার যাতে চেষ্টার মাধ্যমে আরও সুন্দরতম করে বড় করে খেলানোর চেষ্টা করা হয়।
পক্ষ থেকে।
শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন Jhenaidah জেলা সুইমিং ক্লাবের আয়োজনে অঙ্কুর নাট্য একাডেমি সহযোগিতায় আজকে এই ব্যতিক্রম ধর্মী একটি দূরপাল্লা সাঁতারের আয়োজন করেছে। এই প্রতিবাদ যে এই নবগঙ্গাকে দখলমুক্ত করতে হবে, এই নবগঙ্গাকে আজকে যারা অবৈধভাবে দখল করে আছে তাদেরকে উচ্ছেদ করতে হবে, নবগঙ্গা নদীকে খনন করতে হবে। আমাদের উদ্দেশ্য লক্ষ্য এটাই। আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের সম্মানিত।
শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, স্পোর্টস হচ্ছে জাতির হৃৎপিণ্ড। যে জাতির মেরুদণ্ড শক্ত কিন্তু হৃৎপিণ্ড নাই বা হৃৎপিণ্ড একেবারেই চলে না, তাহলে সে জাতি সামনে এগোতে পারে না। আমাদের স্পোর্টসের সাথে যারা জড়িত আছেন সর্বস্তরের লোকজন, আপনাদের অভিনন্দন জানাচ্ছি।
সৈকত, আমাদের সৈকত সর্বশেষ এসে এখানে উপস্থিত হয়েছেন, আমরা তাকে হাতে তালি দিয়ে অভিনন্দন জানাবো এবং সমস্ত সাঁতারুদের সাথে এসেছে, এটা আমি বিশেষভাবে তাকে ধন্যবাদ জানাই। এবং আমাদের হেভি গ্রুপের লিমন আমাদের।
এই আয়োজককে আমরা Jhenaidah জেলাবাসীর পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই এইরকম একটা ব্যতিক্রম ধর্মী উদ্যোগ নেওয়ার জন্য। ঝিনাইদহের ক্রীড়া অঙ্গনকে সচল রাখার জন্য যে যেখানেই অবস্থান করি না কেন সেই জায়গা থেকেই Jhenaidah ক্রীড়া অঙ্গনকে সচল রাখার জন্য আমরা চেষ্টা করব। আমরা আজকের এই যে উদ্যোগ, এই উদ্যোগকে স্বাগত জানিয়ে আরো বিশেষ করে বয়স ভিত্তিক যে সাঁতার প্রতিযোগিতাগুলো আছে, তারপরে বাৎসরিক যে সাঁতার প্রতিযোগিতা Jhenaidah ক্রীড়া সংস্থা যদি ব্যর্থ হয়, তারপরেও আমি আশা করব যে এই সুইমিং ক্লাবের পক্ষ থেকে যাতে ভবিষ্যতে এইগুলো করা যায়, তার জন্য যদি সব রকম সহযোগিতা ইনশাল্লাহ আমরা ব্যক্তিগতভাবেই করব। আমরা আশা করি যে আজকের এই উদ্যোগ সফল হোক, সবাই হাসি মুখে আমরা এটার পরিসমাপ্তি ঘটাতে পারি। এই জন্য আমরা যে যেখানে থাকি না কেন সেই অবস্থা থেকে আমরা সহযোগিতা করব ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ব্যবস্থাপনা করেছে তাদের সেই সৎ সাহসের জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। আর যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, যারা অংশগ্রহণ করেছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং যে দর্শক এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, এই আয়োজকদের পক্ষ থেকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। ফরিদ ভাই একটা বক্তৃতা কথা, এই সাঁতার প্রতিযোগিতা অনেক আগে দেখেছি, অগ্রণী সমাজের সৌজন্য এটা আয়োজন করা হয়েছে। অনেকদিন পরে আজকে Jhenaidah সুইমিং ক্লাব, যেটা আপনারা জানেন না, সুইমিং ফেডারেশন একটা আছে Bangladesh এর, সেই ফেডারেশনের একটা নির্বাহী কমিটি আছে। এই কথাটা বলি।